আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার সাথে থেকো আপুরা। ভিডিও শুরুতেই আপুদের কাছে আর ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিও শুরুতে একটা ছোট্ট লাইক করে দিয়ে ভিডিওটা শুরু করো আপুরা। প্লিজ একটা লাইক দিও তোমরা, তোমাদের একটা লাইকে আমি নতুন একটা ভিডিও করার উৎসাহ পাই। এই যে দেখতেছো একটা লাউ কাটতেছি আমি, এই লাউটা কালকা তোমাদের ভাইয়া বাজার থেকে নিয়ে আসছিল আর লাউটার দাম নিছিল 50 টাকা। আমি তো সবসময় বলি যে 20 টাকা দিয়ে লাউ কিনছি, আসলে আমি বাড়ির উপরে যে লাউগুলা কিনি ওগুলা কিন্তু একদম ছোট সাইজে থাকে, আর যেহেতু বাড়ির ওপর থেকে কিনি তো তারা কিন্তু একটু কম দামেই দিয়ে দেয়। তো এই যে লাউটা দেখতেছো একটু বড় সাইজ ছিল, তো তার জন্য 50 টাকা নিচ্ছে। আর কালকা রাতে তোমাদের ভাইয়া অনেকগুলা বাজারে নিয়ে আসছিল, আমিও যে আসলে রাতে ভিডিও করি না ওই জন্য কিন্তু আমার মনেও থাকে না। তো যাই হোক, একটা লাউ আনছিল, আলু, টমেটো, গাজর, কাঁচামরিচ, ধনে পাতা অনেক কিছু নিয়ে আসছে। তো সবগুলো আমি ফ্রিজে গুছিয়ে রাখছি। আর আজকে দেখো লাউটা আগে রান্না করতেছি, কারণ লাউ কিন্তু টাটকা টাটকা রান্না করে খেলে ভালো লাগে। আর এক দুই দিন যদি মানে ঘরে থাকে তাহলে কিন্তু রান্না করার পর ভালো করে সিদ্ধ হয় না। তো যার জন্য ভাবলাম যে আজকে লাউটাও রান্না করি, তারপরে আরও যা সবজিগুলো আছে কালকে রান্না করব বা পরে রান্না করে নেব, কিন্তু এই লাউটা আগে রান্না করি। আসলে আমাদেরকে এইগুলো সব কিছু কিন্তু মাথায় রাখতে হয় যে কোন সবজিটা আগে রান্না করলে মানে খেতে ভালো লাগবে, নষ্ট হবে না। আর যে সবজিগুলা মানে 2-3 দিন থাকলে নষ্ট হয় না সেই সবজিগুলা কিন্তু রেখে দেওয়া যায়। আর যে সবজিগুলো দেখা যায় যে একদিন বা 2 দিন থাকলে নষ্ট হয়ে যাবে, তারপর আর খাওয়ার উপযোগী থাকে না, আর খাইতে চাইলেও কিন্তু টেস্ট লাগে না, মানে স্বাদটা সেরকম আর কি পাওয়া যায় না টাটকা খাইতে যেরকম হয়। তো সেই কথা কিন্তু চিন্তা করে আমরা কিছু কিছু সবজি আগেই খেয়ে নেই। যেমন ধরো এই যে লাউটা কিন্তু টাটকা টাটকা রান্না করে খেতে ভালো লাগে। তো যাই হোক, দেখো লাউটা সুন্দর মতো কেটে তারপরে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে দেখো বড় কড়াইয়ের মধ্যে আজকে লাউটা রান্না করব, কারণ অনেকখানি লাউ সবজি, আর লাউয়ের সবজি কিন্তু খেতে অনেক লাগে, মানে একটু দিয়ে খাওয়া হয় না, একটু বেশি বেশি লাগে। তো যার জন্য আমি সম্পূর্ণ লাউটাই কেটে নিলাম। আর উপরে তো দেখছো একটু ডোগার ওইদিকে মানে কেমন জানি চেকন হয়ে থাকে, আর ওইটুকু রান্না করলে কিন্তু ভালো করে সিদ্ধ হয় না। তো যার জন্য ওইটুকু আমি ফালাইয়া দিলাম, আর তলেরটুকু এতটুকু হয়ে গেছে। তো রাতেও খাবো, এখনও খাবো। আর আমি তো সবসময় তোমরা জানোই আমি রাতের জন্য বেশি করে রান্না করি, রাতেও খাই সকালেও খাই। আর এটার জন্য কিন্তু আমার গ্যাস অনেক মানে বেঁচে যায়, আর দেখা যায় যে সব কিছুই মানে পর্তায় পড়ে আর কি। মানে সবজিটা একবার রান্না করলে গ্যাসটাও কমে যায়, মানে বেঁচে যায়, তারপরে মশলা যত বলো সব কিছুই কমে যায়, মানে একটুতেই হয়ে যায়। তো তার জন্য কিন্তু আমি সবসময় একবারই রান্না করার চেষ্টা করি। আরও বিশেষ করে আমার ছোট্ট একটা মেয়ে আছে, ওকে নিয়ে দেখা যায় রাতে রান্না করতে গেলে ও অনেক কান্নাকাটি করে, মানে ওকে রেখে আমি রান্না করতে যেতেই পারি না। সন্ধ্যার থেকে রাতের 9টা পর্যন্ত ওর সাথে আমার থাকতে হয়, না হলে ও কান্নাকাটি করে অনেক। তার জন্যই কিন্তু আমি আরও একবার রান্না করে দুইবার খাই। আর আগে কিন্তু তোমাদের ভাইয়া আর কি একবার রান্না করে দুইবার মানে খেত না, এখন দেখি সুন্দর খায়, কিছু বলে না। আর ঠান্ডার দিনে কিন্তু মানে সকালে রান্না করে রাতে খাওয়া যায়, বা রাতে রান্না করে সকালে খাওয়া যায়, সেই সবজিটা খেতে ভালো লাগে। আর আমি কিন্তু অনেক হিসাবি একটা মেয়ে, মানে একটু জিনিস দিয়ে কিভাবে 2 দিন বা 3 দিন চালানো যায় সেই টেকনিকটা আমি ভালো করেই জানি। মানে এক মাসে অনেক আপুদেরই দেখি যে 20,000 টাকার বাজার লাগে, আসলে আমার কিন্তু অতটাও লাগে না। আমার 3 কেজি তেল হয়ে গেলে এক মাস হয়ে যায়। 3 কেজি তেল ধরো যে 2 কেজি মিঠা তেল আর 1 কেজি বা 1.5 কেজির মতো রিফাইন হইলেই কিন্তু আমার একটা মাস চলে যায়। তারপরে যত কিছুই আছে আর কি সব কিছুই কিন্তু আমার দেখা যায় যে এক মাসে অল্প বাজারেই হয়ে যায়। আর আমি সেইভাবেই মানে চালানোর চেষ্টা করি, যেভাবে চালাইলে আর কি একদিনের বাজারটা আমি 3 দিন নিতে পারবো ওইভাবে চালাই আমি আর কি। ওই টেকনিকটা আমি ভালো করে শিখে গেছি। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের কিন্তু অনেক চিন্তা ভাবনা করে অনেক হিসাব করে চলতে হয়। সবার সাথে মিলে ভালোভাবে একটু চলতে চাইলে কিন্তু অনেক হিসাব করতে হয়, তা না হলে কিন্তু সমাজে আর দশজন মানুষের মতো করে আমরা চলতে পারবো না। বাইরে থেকে কিন্তু অনেক মানুষই ভাবে যে আমরা অনেক ভালো চলি, অনেক ভালো চলি। আসলে আমরা ভালো চলি, মানুষের থেকে অনেক বেশি ভালো চলি, কারণ আমরা একটু ওই ভাব করে চলি, ওই টেকনিক বা ওই কৌশলগুলো আমরা প্রয়োগ করে চলি, যার জন্য মানুষ বাইরে থেকে ভাবে যে আমরা অনেক ভালো চলি। আর আমাদের ভিতরে যে টেকনিকগুলা কৌশলগুলো ওগুলা তো আর মানুষে জানে না। তো সেই কৌশল বা সেই টেকনিকগুলা খাটিয়ে আমরা কাজকর্ম বা খাবার দাবার পরা, মানে কাপড় চোপড় পরা সব কিছু কিন্তু করি। তার জন্য কিন্তু বাইরে থেকে আমাদেরকে অনেক মনে হয় যে আমরা ধনী বা অনেক আর কি টাকা পয়সাওয়ালা মানুষ এরকম লাগে। তো যাই হোক, যতটুকু আছে অতটুকুতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। কাপড় চোপড় পরাও আর কম পরি না, খাবার দাবারও কিন্তু ভালোই খাই, মোটামুটি যতটুকু খাই ভালো খাই, আর দশজন মানুষের মতোই খাই। আমরা দেখি আশেপাশে মানুষকেও দেখি খাবার কিভাবে খায় আর আমরা কিভাবে খাই, আর তাদের তুলনায় ভালোই খাই। তো যাই হোক, আল্লাহর হাজার শুকরিয়া, এভাবে খাইলেই কিন্তু অনেক মাশাল্লাহ। তো দেখো আমি সবজিটা বসিয়ে দিয়ে তারপরে বাইরে গেছিলাম, উঠান ঝাড়ু দিলাম, উঠান ঝাড়ু দিলে সরি কাপড় শুকিয়ে দিলাম। বাইরে কিন্তু আমি কাপড়গুলো শুকিয়ে দিলাম। আর কাপড় শুকিয়ে দিয়ে এই পাশে দেখো অনেকগুলা কিন্তু কাপড় ছিল আজকে, আমার বালতি ভর্তি কাপড়। কালকা যে কারেন্ট ছিল না, সারাদিন আমি কাপড়ও কিন্তু মেশিন দিতে পারি নাই। তো কালকার কাপড় আজকার কাপড় মিলে অনেকগুলা কাপড় হয়ে গেছে। তো সবগুলা কাপড় বালতি ভর্তি করে নিয়ে উঠোনে দিতে গেছিলাম, তো উঠোনে দেখলাম হইলো না, তার জন্য কিন্তু বাইরে নিয়ে দিয়ে আসলাম আজকে। বাইরেও কিন্তু আজকে আমি মানে অনেক আগে একটা তার বাঁধছিলাম কাপড় শুকানোর জন্য, তো সেখানে আর কি দেওয়া হয় না। যখন দেখা যায় অনেক কাপড় হয় মানে তখনই দেই। তো আজকে অনেকগুলা কাপড়, তাই কিছুটা কাপড় বাইরে দিয়ে আসলাম আর কিছুটা কাপড় উঠানেই দিলাম। তো তারপরে দেখো তোমাদের ভাইয়া ঘুম থেকে উঠে পড়ছে, বলতেছে যে চা দাও, তো তার জন্য চাটা দেখো রেডি করতেছি। তো চিতই পিঠা করতেছি এই পাশে, আর ওই পাশে কিন্তু আমার সবজিটাও হইতেছে। তো আমি কিন্তু এইভাবেই কাজ করি, মানে একটার পর একটা একটার পর একটা কাজ করে নেই। আর যেহেতু এখন ছোট দিনের বেলা, মানে ছোট দিনের বেলায় তো জানোই মানে কাজ করে শেষ করা যায় না, সময় শেষ হয়ে যায়। আরও যদি থাকে ছোট বাচ্চার সাথে তাহলে তো আরও পারা যায় না। তো আমার তো সেই মানে সেটাই হয়েছে, ছোট ছোট বাচ্চা দুইটা, তারপরে আবার ছোট্ট একটা দিন, আমার সংসারে কত কাজ, সব কাজ মিলিয়ে সব কিছু মিলিয়ে মানে টাইম টু টাইম যেহেতু করার চেষ্টা করি মানুষের মতো, কিন্তু একদিনের কাজ দুই দিনে করি না, একদিনের কাজ একদিনেই করার চেষ্টা করি। একটু কষ্ট হয় নিজের, তারপরেও মানে ভালো হয়। দিনের কাজ দিনে করলে দেখা যায় যে শরীরটা হালকা থাকে, মাথাটা হালকা থাকে, মনটাও ভালো থাকে, মানে ভালো লাগে সব কিছুতেই। আর আমরা যেহেতু সাফ চিকন পরিষ্কার থাকা ভালোবাসি, তো যার জন্য কিন্তু দিনের কাজ দিনে করা ভালো লাগে। তো দেখো তারপরে ঘরের কাজকর্ম কিন্তু করে নিছি, আমি অফ ক্যামেরাই করে নিছি। তো তারপরে দেখো উঠানটা ঝাড়ু দিতেছি, আর রান্নাবান্না হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, তোমাদের ভাইয়া চলে গেছে, মেয়েকেও খাওয়িয়ে নিলাম। তারপরে দেখো কত রোদ উঠে গেছে দেখছো। তারপরে আমি উঠানটা ঝাড়ু দিতে চলে আসছি আজকে। তো সকালে উঠানটা ঝাড়ু দিতে পারি নাই, কারণ অনেক ব্যস্ত ছিলাম। আর আজকে আমার সকালের কাহিনীটা শুনলে তোমরা হাসতে হাসতে মরবা হয়তো। আমি আজকে প্রায় 7:30টার দিকে ঘুম থেকে উঠছি, ছেলের স্কুল আসছিল আজকে, তো সোমবার তোমরা জানোই। তো 7:30টার দিকে ঘুম থেকে উঠে আমি কিচেনে যাব না বাইরে ব্রাশ করতে যাব, আমি মানে বুঝতে পারতেছিলাম না কি করব। তো ব্রাশটা নিয়ে ডাইরেক্ট কিচেনে চলে গেছিলাম। কিচেনে গিয়ে মানে বেসিনে আমি ব্রাশ ট্রাশ করে তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিছি, পানি গরম বসিয়ে দিছি। আগে ছেলেকে খাওয়াইছি, ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমার কাজকর্ম স্টার্ট করছিলাম আজকে, এরকম একটা অবস্থা। তো রাতে প্রায় 1টার দিকে আমি ঘুমাইছিলাম, মানে ঘুম ধরতেছিল না। আর সকালে দেখি আমি মানে জাগনাই পাই নাই, আর অ্যালার্ম দিতে একদমই ভুলে গেছিলাম। কয়দিন থেকে এরকম হয়েছে, মানে অ্যালার্ম দিতে আমি ভুলে যাই, মনে থাকে না। তো দেখো ঘরের সব কাজকর্ম করে নিলাম, তারপরে দেখো উঠানটাও ঝাড়ু দিয়ে নিলাম, এখন ঘরটা ভালো করে মুছে নিলাম। তারপরে বাইরে মুছতে এসে মানে ভিডিও করলাম একটু। আর তো যাই হোক, কালকে যে আমি একটা পিঠা বানাইছিলাম সন্ধ্যাবেলা, তো কালকে তো আমি মানে রেসিপিটা দিতে পারি নাই, তো কালকার ভিডিওটা একটু লং হয়েছিল তার জন্য দেই নাই। তো ভাবছি যে আজকে দিব, তো যার জন্য আজকে কিন্তু লাস্টে অ্যাড করে দিব, সেটা তোমরা দেখে নিও। আর একদম সিম্পল, এটা সবাই বানায় হয়তো, তো তারপরেও আমি শেয়ার করব। আর পিঠাটা কিন্তু সেম টু সেম তেল পিঠার মতো হয়েছিল, কিন্তু তেল পিঠায় যেগুলো আর কি জিনিস লাগে ওই জিনিসগুলো কিন্তু আমি এখানে অ্যাড করতে পারি নাই, কারণ ছিল না। তো যা যা ছিল তাই তাই দিয়ে আমি বানাইছিলাম মাশাআল্লাহ, তারপরেও খেতে অনেক ভালো লাগছিল। তো তোমরা কিন্তু চাইলে সন্ধ্যায় বলো আর সকালেই বলো জিনিসটা বানিয়ে চায়ের সাথে খেতে পারো, ভালো লাগবে। আর আমি দেখি অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর রেসিপি দেয় ভিডিও মানে ইউটিউবে বা ফেসবুকেই বলো, তো আমি কিন্তু ইউটিউবে থেকে অনেক রেসিপি দেখি আর কি নাস্তার জন্য সকালের। তো তারপরে আসলে সকালে হয় না, ওরকম করে সময় হয় না, কারণ ছেলে স্কুলে যায়, অনেক তাড়াহুড়া লেগে যায় আমার সকালে, যার জন্য কিন্তু আমি সকালে আর কি চাইলেও অনেক ভালো করে ভালো নাস্তা রেডি করতে পারি না।
তোমাদের ভাইয়া অফিসে চলে যায়, ছেলে স্কুলে চলে যায়, অনেক কম সময়ের মধ্যে কিন্তু আমাকে নাস্তা রেডি করতে হয়। তো যার জন্য কিন্তু যেটা ঝটপট করতে পারি সেটাই করি। তো দেখো আমি ঘরের সব কাজকর্ম করে আমাদের বাড়ির পিছনে চলে আসছি, গাছগুলা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো গাছগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আর লাউ গাছে কিন্তু অনেকগুলাই মানে ছোট ছোট জ্বালা আসছে, তো বড় হইতেছে না এখনও। তো বড় হলেই ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দেখো এই যে বস্তাগুলোর মধ্যে কিন্তু আমি বেগুনের চারা, মরিচের চারা দিছি, কি সুন্দর হয়ে গেছে দেখছো। আর অনেক সুন্দর মানে রোদ লাগে, আর গাছের জন্য কিন্তু সূর্যের রোদটা অনেক মানে সূর্যের তাপটা আর সূর্যের আর কি আলোটা অনেক প্রয়োজন, মানে সকালের রোদই বলো আর সারাদিনের মানে একটু টাইম রোদ পাইলেই হলো। তো এই জায়গাটাতে সুন্দর রোদ পায়, তো গাছগুলোর চেহারা পাতি একটু ভালো হয়েছে। তো জানি না আমার হাতে ফলন আসছে না নাই, তো আমি গাছ গাড়লে না ফল আসে না বেশি, তো দেখা যাক এবার কি হয়। তো এই যে দেখো সন্ধ্যাবেলার ভিডিওটুকু অ্যাড করে দিছি, তারপরে কিন্তু আর সারাদিন ভিডিও টিডিও করি নাই, কালকার ভিডিও এটুকু। এই যে আমি পিঠাটাতে কিন্তু একটু চালের গুঁড়া দিছিলাম, একটু আটা, একটু চিনি আর একটু লবণ দিয়ে ভালো করে ওই রকম করে আর কি ডোটা বানিয়ে নিছিলাম, জিনিসটা আর কি বানিয়ে নিছিলাম। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিছি, তেলটা গরম হওয়ার পর ভালো করে গরম হওয়ার পর একটু একটু করে দিয়ে দিছি। আর এখানে আরও কালো জিরা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগতো। এই কালো জিরাটা আমি দিই নাই, কারণ আমার ছেলে কিন্তু কালো জিরা একদমই পছন্দ করে না, মানে জিরাও পছন্দ করে না, কালো জিরাও পছন্দ করে না। তো যাই হোক পিঠাটা এখন বানাবো, বানিয়ে কিন্তু চায়ের সাথে খাবো। কালকে তো দেখছোই তোমরা। তো আপুরা আজকে কিন্তু আমার ভয়েসটা অনেক খারাপ শোনা যাইতেছে, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে আজকে, আরও প্রচুর ঠান্ডা লাগছে, আমি কথাই বলতে পারতেছি না। হয়তো আমার কথাগুলো শুনে তোমাদের আজকে খারাপই লাগতে পারে। তো যাই হোক তোমরা আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আজকে আমার ভয়েসটা শুনতে একটু খারাপই লাগতেছে আমি জানি। তো যাই হোক আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।